কি পদ্ধতিতে এই যে রাজনৈতিক উত্তরণের কাজটা সম্পন্ন করব কিভাবে, যেসব প্রশ্নে আমরা একমত হয়েছি সেই সব প্রশ্নগুলো আমরা সহজেই বাস্তবায়ন করতে পারি, কেননা দ্বিমত তোলার মতো জায়গা সেখানে কম, দ্বিমত কেউ উত্থাপন করেনি। যদি জনগণের দিক থেকে অর্থাৎ রাজনৈতিক পক্ষগুলোর বাইরেও কেউ দ্বিমত তুলতে চায়, তখন সেই দ্বিমতের মীমাংসা নির্বাচনের মধ্যে দিয়ে হবে, অথবা রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দ্বিমত আছে সেই দ্বিমতেরও মীমাংসা নির্বাচনের মধ্যে দিয়ে হবে। যখন একটা নির্বাচন থাকে না, যখন একটা রাজনৈতিক সংগ্রামে সরাসরি শক্তি প্রয়োগের বাস্তবতা থাকে না, তখন রাজনৈতিক দলগুলি কিন্তু জনমতের প্রতিফলন ঘটায়, তার প্রতিনিধিত্বকে নিশ্চিত করে। কাজেই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐকমত্য হচ্ছে, সে ঐকমত্যটাকে একটা জাতীয় সনদ হিসেবে ধরা যেতে পারে। দ্বিমতগুলো নিয়ে আমরা নির্বাচনে যেতে পারি। কাজেই নির্বাচন কেবল জনগণের অংশগ্রহণ নয়, এটা আমরা যে সংস্কার প্রক্রিয়ার কথা বলছি, গণতান্ত্রিক রূপান্তরের কথা বলছি, নতুন বন্দোবস্তের কথা বলছি, সেইটার একটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু আমরা শুরু থেকেই দেখলাম হঠাৎ করে যেন নির্বাচন আর সংস্কারকে একটা মুখোমুখি দাঁড় করানো হলো, এমনকি বিচারকেও প্রায় মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করা হলো। এই যে বিচার, সংস্কার, নির্বাচন, এটা পরস্পর সম্পর্কিত, ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, একটা ছাড়া আরেকটা আসলে তার লক্ষ্য অর্জন করতে পারে না। এই প্রশ্নটাকে গুরুত্বের সাথে বিবেচনা না করার ফল হচ্ছে আজকে ঐক্যের মধ্যে ফাটল ধরছে, আজকে আস্থার মধ্যে একটা বিরাট সংকট সৃষ্টি হচ্ছে এবং সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর এমনকি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যেও একটা দূরত্ব, অনাস্থার জায়গা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো মোটেই আমাদের জন্য কোনো ইতিবাচক ব্যাপার নয়, কারণ এই ধরনের অনাস্থা, এই ধরনের দূরত্ব আমাদেরকে এমনকি বিপর্যয়ের মধ্যে ফেলতে পারে। রাজনীতিতে অনেকগুলো কথা চলে এসছে, নির্বাচন কি আদৌ ঘোষিত সময়ের মধ্যে হবে, অর্থাৎ এই ডিসেম্বর থেকে জুনের মধ্যে? সরকার কি প্রলম্বিত হবে? অনিশ্চয়তা কি এভাবে চলতে থাকবে? এই প্রশ্নগুলো এসেছে। এই প্রশ্নগুলো যখন এসেছে এবং এইটা পুরো রাজনৈতিক পরিস্থিতি এমনকি অর্থনৈতিক পরিস্থিতিকে ক্ষতিগ্রস্ত করছে, তখন সরকারের একটা দায়িত্বের মধ্যে পড়ে দেশের স্বার্থকে সবার আগে আনা, এবং দেশের স্বার্থকে সবার আগে আনতে গেলে এই বিষয়ে সুনির্দিষ্ট রোডম্যাপ, কোন ধরনের অনাস্থা, কোন ধরনের দূরত্ব যাতে না থাকে সেই ব্যবস্থা করা। এবং সেই কারণে আমরা বলছি এবং আমরা জানি এটাই একমাত্র সমাধান, যে বিচার, সংস্কার এবং নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ করেন। আপনারা প্রাথমিক ডেডলাইন বলেছেন ডিসেম্বর থেকে জুন। তো ডিসেম্বর কথাটা কে বলেছে প্রথম? মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু ডিসেম্বর বিষয়টাকে সামনে এনেছেন। এখন এটা তো খুব স্বাভাবিক যে রাজনৈতিক দলগুলো তারা নির্বাচন চাইবে, এর মধ্যে অস্বাভাবিকতার কিছু নেই। নির্বাচন চাওয়া কোনো অপরাধ না। এবং নির্বাচন যখন আপনি যদি সত্যিকার অর্থে জনগণের সার্বভৌমত্ব স্বীকার করেন এবং মনে করেন যে পুরো সংস্কার প্রক্রিয়ার মধ্যে জনগণের সম্পৃক্ততা অত্যন্ত জরুরি, তাহলে নির্বাচনটাকে আপনি তো পুরো সংস্কারের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখবেন। এটাকে বিরোধাত্মক জায়গায় দেখার দৃষ্টি তো হচ্ছে জনগণ বিরোধী একটা অবস্থান নেওয়া। কাজে নির্বাচন চাওয়াকে একটা অপরাধ হিসেবে দেখার কিছু নেই। খোদ প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। ফলে রাজনৈতিক দলগুলো যদি ডিসেম্বরে নির্বাচন চায়, এটার মধ্যে কোনো অপরাধের কিছু নেই, এবং তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইবে। সবার আগে যে সময়টা সেই সময়টাতে চাইবে। যদি ডিসেম্বরে আয়োজন করা না যায়, কেন যাচ্ছে না সেই ব্যাখ্যাটা সরকার দেবে। সরকার ব্যাখ্যা আনুষ্ঠানিকভাবে দিয়েছেন, তারা আলোচনার মধ্যে বলেছেন যে তারা প্রতিষ্ঠান পুনর্গঠন করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আনার চেষ্টা করছেন, এখনো কমফোর্টেবল বোধ করেন নাই যে নির্বাচন ডিসেম্বরেই আয়োজন করতে পারবে। তাহলে আলোচনা করেন, এটা তো আলোচনার একটা বিষয়। আলোচনা করে কিভাবে একটা দ্রুত কমফোর্টেবল জায়গায় আসা যায় সেই জায়গা তৈরি করেন। আমরা তো দেখছি যে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট না হওয়ার ফলে যেগুলো গুরুত্বপূর্ণ আলোচনা সেগুলো প্রাধান্যে আসতে পারছে না। বাংলাদেশে এখন গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে সংস্কার কোন কোন প্রশ্নগুলো সত্যিকার অর্থে ন্যূনতম এই জায়গায় না গেলে দেশে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে না। এখন টিক চিহ্ন আর ক্রস চিহ্ন দিয়ে কিন্তু সব বোঝা যায় না। আপনি লিখে দিয়েছেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না, আপনাদের প্রস্তাব। আপনি কারো ক্ষেত্রে লিখলেন টিক চিহ্ন আর কারো ক্ষেত্রে লিখলেন ক্রস চিহ্ন। মনে হলো যিনি ক্রস চিহ্ন তিনি বোধহয় এটা মানেন না, কিন্তু এখানে যে তার ভিন্ন প্রস্তাব আছে সেটা কিন্তু আর এখানে উল্লেখিত হচ্ছে না। মনে হচ্ছে এটা বোধহয় মানে হ্যাঁ আর না এর মধ্যে ফেলে দেওয়া হলো। এইভাবে করে কিন্তু সংস্কারের কোনো মানে একমত আর দ্বিমত হবে না। পদ্ধতি হিসেবে অত্যন্ত ভুল। রাজনৈতিক ঐক্যতার বদলে যদি এই সংস্কার কমিশন এমন কোন উপস্থাপনা হাজির করেন যেখানে রাজনৈতিক মানে মাঠের মাইলেজ দেওয়ার চেষ্টা হবে কারো কারোর জন্য, সেটা কিন্তু অনেকেই মানবেন না। ফলে আপনারা নিজেরাই পরোক্ষভাবে বিরোধ উস্কে দেওয়ার জায়গাতে ভূমিকা রাখবেন।
এই জায়গাগুলো পরিহার করা দরকার। সত্যিকার অর্থে কোন জায়গাতে ক্ষমতার ভারসাম্য তৈরি হওয়ার জন্য অপরিহার্য সংস্কার, সেই জায়গায় আমরা ঐক্যমত্য হতে পারছি না। যদি না হতে পারি তাহলে সেটা নির্বাচনের ম্যানিফেস্টোতে যাবে। জনগণকে সেই বিষয়ে সংগঠিত হওয়ার সময় দিতে হবে। আমরা যারা মনে করি প্রধানমন্ত্রী দুই মেয়াদই হওয়া দরকার, সেটা যদি শেষ পর্যন্ত ঐকমত্য না হয়, যারা বলছেন তিন মেয়াদে, যেমন বিএনপির প্রস্তাব হচ্ছে তারা তিন মেয়াদ পর্যন্ত চান, মাঝখানে একটা বিরতি। কিন্তু কেবল ক্রস চিহ্ন দিকে বোঝা যায় যারা দুই মেয়াদ চাচ্ছেন আর যারা বলছেন নাকি এটা ভিন্ন প্রস্তাব। এখানে যদি শেষ পর্যন্ত ঐকমত্য না হয় তাহলে মীমাংসা কি? মীমাংসা হচ্ছে জনগণের কাছে যাওয়া। জনগণের কাছে যাওয়া, জনমত সংগঠিত করার এই যে কাজটি, সেটা আমরা করতে পারছি না, কারণ নির্বাচনই কবে হবে আর সংস্কারের এই জায়গায় কোন জায়গায় বিরোধ এবং ঐক্য, সেটা তো এখনো পর্যন্ত ফয়সালা হয়নি।
একটা মিটিং, একটা মিটিং।
আপনারা 15 জুলাই পর্যন্ত সময় নিয়েছেন, ভালো কথা। 15 জুলাইয়ের মধ্যে এই বিষয়ে কতটুকু ঐকমত্য হলো, কোন কোন বিষয়ে দ্বিমত আছে, কারণ এগুলো অনেকগুলো এখনো নেগোসিয়েশনের বিষয়, এখানে অনেকগুলো বিষয় আলোচনার বিষয়। রাজনৈতিক দলগুলো যেমন ঐকমত্য কমিশনের সাথে আলোচনা করছেন, তেমনি রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা আলোচনা করছেন এবং অনেক জায়গায় নেগোসিয়েশনের মধ্যে দিয়ে অর্জন করা সম্ভব যদি আস্থার সম্পর্ক থাকে। তাহলে সেই জায়গাগুলো আমরা সম্পন্ন করি, আগে ভাগে এমন বিরোধ সৃষ্টি না করি যাতে যা অর্জন করা সম্ভব ছিল সেগুলো থেকে আমরা পিছিয়ে পড়ি। কাজে আমরা যে সমস্ত প্রশ্নগুলো এখনো অর্জন করা সম্ভব সেগুলো দ্রুততম সময় 15 জুলাইয়ের মধ্যে করি। নির্বাচনের সময় ঘোষিত হলে তাহলে যে সমস্ত বিষয়ে দ্বিমত আছে সেগুলো নিয়ে আমরা জনগণের কাছে যেতে পারি। জনগণ যে সংস্কার প্রস্তাবকে বেশি সমর্থন দিবেন, নির্বাচনে বিজয়ী করবেন, সেই সংস্কার প্রস্তাবে কিন্তু বাস্তবায়িত হবে। কাজে জনগণকে সেখানে সিদ্ধান্ত নিতে দিতে হবে। এটা ধরেই নেওয়া হয়েছে যে একটা দলই জিতবে, কাজেই আমাদের বোধহয় কোনোভাবে চালাকি করে বুদ্ধিশুদ্ধি করে একটা ঢুকিয়ে দিতে পারলেই বোধহয় একটা সংস্কার হয়ে গেল। যতক্ষণ না পর্যন্ত সকল পক্ষ সম্মত হচ্ছে, এটা বুদ্ধি করে ঢুকিয়ে দেওয়ার ব্যাপার নয়, এটা চর্চারও ব্যাপার। সুতরাং সেই দিক থেকে আমাদের জনগণের কাছে এটা যাওয়াটা অত্যন্ত জরুরি।
এই সংস্কারের বিষয়গুলো নিয়ে। কেবল শুধু সেটা নয়, নির্বাচনের পরিবেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরকার বলছে যে পরিবেশের বিপরীতে তারা এখনো কমফোর্ট ফিল করছেন না, তো পরিবেশের প্রশ্নটাও তো আলোচনা হতে পারছে না। নির্বাচনের তারিখ ঘোষণা করলে আমাদের কনস্টিটিউয়েন্সিতে কিংবা ওখানে অনেক নেতৃবৃন্দের কনস্টিটিউয়েন্সিতে যে যথার্থভাবে আইন শৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ ভূমিকা রাখছে না, পক্ষপাত দেখাচ্ছে, সরকার নিজেও পক্ষপাত দেখাচ্ছে, আইন শৃঙ্খলা বাহিনী সরকার না কার কথা শুনছে, এইসব প্রশ্ন নিয়ে যে কথা বলা সেটা তো বলাই যাচ্ছে না। এইগুলো কথা বলা, রোডম্যাপ সুনির্দিষ্ট হওয়া, তারিখ সুনির্দিষ্ট হওয়া, এটা এই যে পরিস্থিতির কথা বলা হচ্ছে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনের পরিবেশ তার জন্য জরুরি। সংস্কার প্রস্তাব জনগণের মধ্যে সম্পৃক্ত করে তাকে একটা জনমতের জায়গায় নিয়ে যাওয়া তার জন্য জরুরি, এবং দেশের সামগ্রিক স্থিতিশীলতা, অর্থনীতি সহ খুবই গুরুত্বপূর্ণ জায়গা জন্য জরুরি। এই কাজটা আপনারা কেন করছেন না সেটা বোধগম্য এখন পর্যন্ত হয়নি, এবং এই বোধগম্য না হওয়ার মধ্যেই কিন্তু দূরত্ব এবং অনাস্থার জায়গা। সুতরাং সরকারের কর্তব্য দূরত্ব এবং অনাস্থাকে জিইয়ে রাখা নয়, বরং দ্রুত এই দূরত্ব এবং অনাস্থাকে কমিয়ে নিয়ে আসা এবং একটা সুস্পষ্ট জায়গায় দাঁড়ানো। বাংলাদেশে আরেকটা গুরুত্বপূর্ণ সমস্যা তৈরি হচ্ছে। বাংলাদেশের নিজেদের প্রয়োজনে আমাদের বিচার, সংস্কার, নির্বাচন দরকার, কিন্তু ভারতের কোন মিডিয়া কিংবা কোন রাজনৈতিক ব্যক্তি বাংলাদেশে নির্বাচন চাইল হচ্ছে বলে অনেকে মনে করা, এই ধরনের প্রচার করা অত্যন্ত বিপজ্জনক, অত্যন্ত বিপজ্জনক। আমরা ভারতীয় সহায়তায় বলবো, তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের এমনকি আধিপত্যের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকার এইখানে জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে একটা যে স্টিম রোলার ফ্যাসিস্ট শাসন চালিয়েছে, তার বিরুদ্ধে একটা ঐক্য গড়ে উঠেছে দেশে, এবং সেই ঐক্য দেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের কাজ করবে, যেখানে বিচার, সংস্কার, নির্বাচন তার গুরুত্বপূর্ণ অংশ। সেখানে নির্বাচন ভারতীয় এজেন্ডা, এই কথা বলে দিয়ে জনগণের ঐক্যে ফাটল ধরানো ভারতের পারপাসকে সার্ভ করবে। ভারতের আধিপত্য কিংবা তার যে সহযোগী আওয়ামী লীগ ফ্যাসিস্ট যে নেতৃত্ব, যারা এই স্টিম রোলার চালিয়েছে, তাদেরকে পুনর্বাসন করার ক্ষেত্রে সহায়তা করবে। আমরা পরিষ্কার করে বলি, আমাদের রাজনৈতিক প্রচারণা যেন এই সীমিত স্বার্থ, সংকীর্ণ স্বার্থ অথবা এই মায়োপিক ক্ষীণ দৃষ্টির মধ্যে আটকে না যায়। একটু দূর থেকে দেখেন, এবং বাংলাদেশের জনগণের স্বার্থ, দেশের স্বার্থকে সর্বাগ্রে রাখেন। সেইটা আজকের দিনে গণতান্ত্রিক উত্তরণের জন্য জরুরি। গণতান্ত্রিক উত্তরণ অত্যন্ত, মানে আমরা সর্বাপেক্ষা কিংবা সবচেয়ে বেশিটা অর্জনও করতে পারি, আবার আমাদের ভুলের কারণে কিন্তু বিপর্যয়েরও মুখোমুখি হতে পারি। এই দুয়ের কোনটা করব সেটা নির্ভর করছে, যেমন অন্তর্বর্তী সরকার, তাদের দায়িত্ব অনেক বেশি, তাদেরকে উদ্যোগ নিতে হবে, তেমনি রাজনৈতিক দল, দেশের রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো সকলকেই কিন্তু তাদের নিজ নিজ অবস্থান থেকে একটা দায়িত্বশীল ভূমিকার জায়গায় থাকতে হবে। সেইটাই আজকের বাংলাদেশের মানুষের কাম্য। আমরা মনে করি অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনি তার যে অভিজ্ঞতা এবং তার যে ধৈর্য এবং তার যে নেতৃত্ব সবটা দিয়ে এই পুরো প্রক্রিয়াকে একটা গণতান্ত্রিক এবং এক সফল পরিণতির দিকে নিয়ে যেতে সক্ষম হবেন, সকল পক্ষকে আস্থা নিয়ে আসতে সক্ষম হবেন। সেই কাজে আমরা সর্বদা সহযোগিতা করতে প্রস্তুত আছি এবং সেটার কারণেই আমরা আলোচনায় বসি, আমরা যাই। কিন্তু এই বিষয়ে সরকারের যদি পক্ষপাত দেখা যায় তাহলে অনাস্থা আরো বৃদ্ধি পাবে। সুতরাং সেই সব বিষয়ে সরকারকে সচেতন হতে হবে। আপাতত এই কথা বলে আজকে আমরা এখানে আমাদের আলোচনা।